এই হচ্ছে motoauto, আর এই হচ্ছে motoautoর একটা কম্বো প্যাকেজ। আর এই প্যাকেজটার মধ্যে আছে হচ্ছে একটা চার্জিং হাব আর হচ্ছে দুইটা ব্যাটারি। এই ব্যাটারি মূলত আমার ক্যামেরার gopro hero 7 black, আমার ক্যামেরার ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে motoauto থেকে নেওয়া। এই তিনটা জিনিস মিলে হচ্ছে একটা কম্বো প্যাকেজ, দুইটা ব্যাটারি আর একটা হচ্ছে চার্জিং হাব। কত টাকা নিল আর সব কিছু বিস্তারিত এখন চলেন আগে যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি। এই ডিস্ক লকের ব্যাপারটা আমি প্রায় প্রায় হচ্ছে কনফিউশনে পড়ে যাই। আমি অনেক সময় ডিস্ক লক মারা অবস্থায় আমি গাড়ি টান দিয়ে ফেলি, এটা খুব বিপজ্জনক একটা ব্যাপার, আমার আসলে মনে থাকে না। আচ্ছা, আমার আগের যে ব্যাটারিগুলো ছিল এগুলো টোটালি নষ্ট হয়ে গেছে, ঠিকঠাক মতো ব্যাকআপ পাচ্ছিলাম না, যার জন্য কোনো ভিডিও করতে পারতেছি না, ভিডিও আপলোডও করতে পারতেছি না। আর এই দিক দিয়ে ভিডিও আপলোড না করাতে আমার ফেসবুকের রিচটা আস্তে আস্তে কমে যাচ্ছে, খুব খারাপ একটা অবস্থা। যার জন্য চিন্তা করলাম যে 2 দিন পরে আর 2 দিন আগে ব্যাটারি তো কিনতেই হবে, দেরি করে কোনো লাভ নাই। আজকে বের হয়ে গেলাম ব্যাটারি কিনতে আর চলে আসলাম motoautoতে। আর motoautoটা কিন্তু ট্রাস্টেবল একটা শপ, এটা আমার খুব পছন্দের একটা শপ। এখানে ক্যামেরা জাতীয় যত জিনিসপত্র আছে, মাউন্ট থেকে শুরু করে যাবতীয় মোটরসাইকেলের যাবতীয় সব হচ্ছে এই motoautoতে আপনারা পেয়ে যাবেন। তো আমি যে ব্যাটারিটা কিনলাম এটার প্রাইস আমার কাছে রাখছে হচ্ছে 3100 টাকা, 3100 টাকা। কিন্তু ঘটনা হচ্ছে অনলাইনে প্রাইস দিয়ে রাখছে 3650 টাকা, এখানে আবার 150 টাকা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা সেল করতেছে অনলাইনে। অনলাইনে বলেন বা ফিজিক্যালি আপনি এসে নেন, 3500 টাকা সেল করতেছে। কিন্তু আমি যখন একটা জিনিস কিনবো অবশ্যই এটার ব্যাপারে একটু যাচাই বাছাই করে কিনতে হবে, তাই তো? আমিও যাচাই বাছাই করছি, আমি অনেক পেজের সাথে কথা বলছি, অনেকে এই কম্বো প্যাকেজটা মানে একটা চার্জিং হাব, দুইটা ব্যাটারি, এই তিনটা জিনিস মিলায়া অন্যান্য পেজের মধ্যে 3100 টাকা বা 3200 টাকা বা 3150 বা 80 টাকা এরকমভাবে সেল করতেছে। মানে সবচাইতে বেশি দাম ছিল আর কি motoautoতে। হয়তোবা motoautoর যিনি অনার ছিলেন এই বিষয়টা তিনি অবগত ছিলেন না। আমি যখন যাই আমি যেই বলি যে ভাই আপনাদের এই কম্বো প্যাকেজটা অন্যান্য পেজে অনেক কম টাকার মধ্যে সেল করতেছে, উনি ব্যাপারটা আসলে বিশ্বাস করতে পারেন না। তখন সে আমার কাছে বলে যে ভাই ঠিক আছে, আপনি কোন পেজে দেখছেন সেই পেজটা যদি আমাকে একটু দেখাতেন সুবিধা হইতো। হয়তো বা ওই পেজটা দেখানোই মনে হয় আমার সবচাইতে বড় ভুল ছিল। তো motoautoর ভাইটা যখন দেখলো যে অন্যান্য পেজের মধ্যে অনেক কম টাকার মধ্যে সেল করতেছে, তখন সে আমাকে বলল যে ওরা যদি এই টাকায় সেল করতে পারে তাহলে তো আমি আরও কম টাকায় সেল করতে পারবো। তো বিষয়টা শুনে আসলে আমি একটু খুশি হয়ে গেছিলাম। তারপর সে কার সাথে যেন ফোনে একটু কথা বললো এবং কথা বলার শেষে আমাকে একটা কথা বলল যে ভাই আপনার জন্য একটা সুসংবাদ আছে, আর সেটা হচ্ছে যে এই প্রাইজে মানে 3100 বা 3200 টাকার প্রাইজে কোনো শপ, অনলাইন শপ বলেন বা যে কোনো জায়গায় বলেন, কেউ সেল করবে না এরপর থেকে। মানে আপনি এখন এখান থেকে বের হয়ে যাবেন, এরপর থেকে আর কেউ এই দামে সেল করতে পারবে না বা করবে না। তো আমি বিষয়টা শুনে একটু হতবাক হয়ে গেলাম যে এটা আমার জন্য কিভাবে সুসংবাদ হইতে পারে। টেলিসিন ব্র্যান্ডের হয়তোবা কারো কোনো কর্তৃপক্ষের সাথে ফোনে কথা হয়েছে এবং কথা বলার পর আমাকে এই ঘোষণাটা দিল যে এই প্রাইজে আর কেউ সেল করবে না। তো আমি আসলে হয়তোবা নিজের অজান্তে নিজেরই ক্ষতি করে ফেললাম, নাকি যারা gopro 5 থেকে 8 পর্যন্ত ব্যবহার করতেছে তাদের ক্ষতি করে ফেললাম, আসলে আমি বিষয়টা বুঝতেছি না। আমার মনে হয় যে ওনাকে পেজটা দেখানোটাই আসলে আমার ভুল ছিল, এটা আমারই হোক বা সবার জন্যই হোক। এটা আসলে আমি নিজেও ভাবতে পারি নাই যে এই বিষয়টা এইভাবে ফেস করতে হবে।